আপনি বেগুনি ছেলে বেগুনি দিয়ে দেবো।
ও সারা
হ্যাঁ, বেগুনি ছেলে বেগুনি দেবো, আপনি নেবেন নি?
হুম।
তাহলে আজকে আমি সবগুলো দিয়ে দিই এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি হ্যাঁ দোয়া করেন, খুশি হয়েছেন?
আল্লাহ
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমি রাস্তাঘাটে চলি যেন সুস্থ থাকি।
ও আল্লাহ
হ্যাঁ, যারা ভিডিও দেখছেন, কত টাকা কত ভাবে যায়, যদি পারেন যেই মানুষ করে খেতে পারে না, এরকম বয়স 60-70 বছর বয়স, তাদের জন্য কিছু করবেন। ও দাদি, সালাম আলাইকুম, কই যান? কি জন্য আইছেন? কি করেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জন্য এইখানে কর না তো, এটা রাস্তা না, রাস্তায় দিয়ে কি জন্য যান, কই যান?
এটা কি
এখানে কি
ভিক্ষা করে?
ভিক্ষানি করেন আপনি?
ও না হবে
কিছু পান নাই না? এই মেনে রাস্তা দেয় নাকি? এইবার যাবেন নাকি? আপনার বয়স কত?
বয়স করছে
আপনার ছেলে মেয়ে নাই?
না,
একজনও নাই?
মায়েরা তাই
মাইয়ারা সারিয়া, ছেলে একজনও নাই?
আছে দুইজন থাকলে ও গাড়ি চালা করে কিছু হইবে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা ছেলেরা ও দুজনই।
হ গড় হইটা হ
আপনার বাড়ি কই?
আমার বাড়ি রাস্তা না রাস্তা এই মশলা
এই চাঁদপুরি? এটা চাঁদপুর না নাকি? নাকি মতলব এদিকে মতলব নাকি? মানে আমরা কিছু দিলে নেবেন নি?
দিলে তো নিমই কি জানে না কি জানি কেমন হইতা আল্লাহ
কি নেবেন কোন? ধরেন কোনটা নেবেন কোন? টিয়া চিনেন নি? এটা কয়টার নোট? এটা কয়টার নোট?
500 টাকা,
500 টাকার নোট। আর এটা
আমার 200 টাকা,
200 টাকা। আর এটা
এটাও 500 টাকা,
এটা 500 টাকা। এটা কত দেন?
এটা 20 টাকা।
20 টাকা না, 100 টাকা।
আরে আমার ঠিক নেই।
এটা কত?
আরে
এটা কত?
এটা কি রে
এটা সিরা। আচ্ছা, এটা কত?
কইতাছে না
এটা কত? 50। আর এটাতে কোনটা নেবেন আপনি কোন? যার আমরা যেটা মন চাই এটা দিয়ে দেবো আজকে।
এই দেন
আমরা যেটা মন চাই এটা দিয়ে দেবো আজকে। আমরা যেটা মন চাই, কোনটা চিনেন কোন? যেটা ভালো লাগে কোন? চাঁদপুরটা গেছিল নি?
শান্তি যাই না
না জান নাই নাকি? হ্যাঁ, জান কোনটা ভালো লাগে কোন?
যাই না
আপনি কোনটা নেবেন?
সেইটা দেন না না আমি তো খুশি মতো নানারা দিবেন।
আপনি যেটা ভালো লাগে এটা নেন।
আমি এই কমন হইলে আমার এত দিবেন আমি এই
আপনি বেগুনি ছেলে বেগুনি দিয়ে দেবো।
সারা নিয়ে
হ্যাঁ, বেগুনি ছেলে বেগুনি দেবো, আপনি নেবেন নি?
হুম
তাহলে আজকে আমি সবগুলো দিয়ে দিই এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি হ্যাঁ দোয়া করেন, খুশি হয়েছেন? হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমি রাস্তাঘাটে চলি যেন সুস্থ থাকি। হ্যাঁ, ভালো থাকবেন।
আল্লাহ। হ্যাঁ।
আপনি ওখানে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যান। আজকে এই যাওয়ার ভাড়া দিয়ে দিই, আপনি একটা অটো তো চইরা চলে যাবেন।
হ্যাঁ।
এটা আপনি অটো ভাড়া, আর এখানে যা দিছি এটা আপনি নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে? রাখেন। হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিও দেখছেন কত টাকা কত ভাবে যায়, যদি পারেন যেই মানুষ করে খেতে পারে না, এরকম বয়স 60-70 বছর বয়স, তাদের জন্য কিছু করবেন। আমি আসি দাদি, সালাম আলাইকুম। এখন বাসায় চলে যান, ঠিক আছে?